বন্ধুরা, welcome back to my channel Mom Sonai story. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তুমি ভীষণ ভালো আছো। তো আজ ছিল শোনো আমার স্কুলে খেলা। তো ভাবছিলাম স্কুলে পাঠাবো না, কারণ ভীষণ খারাপ ছিল শরীরটা গতকালকে। তো যাই হোক, সকালবেলা দেখি ওয়েদারটা ভালোই ছিল, যেহেতু রোদ উঠে পড়েছে, আর শরীরটাও মোটামুটি ভালোই ছিল। তারপরে ও বলছে মা আমি স্কুলে যাব, যেহেতু খেলা ছিল শুনেছে। তো স্কুলে যাওয়ার পর তারপরে প্রার্থনা হলো, যাই হোক প্রার্থনা হওয়ার পরে খেলাও হয়েছে, কিন্তু খেলা দিয়ে প্রাইজও পেয়েছে। ও তো খুবই খুশি, আমাদেরও ভালো লাগছে, কারণ শরীর খারাপ নিয়ে খেলা দিয়েছে আর খেলা প্রাইজও পেয়েছে। তো প্রাইজ পেয়ে একদম নাচানাচি চালু করে দিয়েছে, মেয়েরা হাসছে যে পুতুলের মতন বল
সেই খুশি।
তো যাই হোক, তো খুবই খুশি। তারপরে বাড়িতে চলে এলাম, বাড়িতে চলে ওর বাবার কোলে উঠে বসে, মানে উঠে পড়েছে দৌড়ে এসে। তো তারপরে না সন্ধ্যার দিকে দিকে শরীরটা খুব খারাপ ছিল, তো আবার ডাক্তারের চেম্বারে নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ।
আসো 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 আসো। ওষুধ দিচ্ছে বিট্টুকে, বলো ওষুধ দিচ্ছ? ওর কাশি হয়েছে, বলো বিট্টু আমার কাশি হয়েছে। এই তুই হাতে, তুমি হাতে হাত পাতো, ওই হাতটা পাতো, ওই হাতটা পাতো, ওই হাতটা তুমি এটা মুখে ঢুকাও, এটা মুখে ঢুকাও, তোমারটা মুখে ঢুকাও না। চলো এখন, চলো বাবা, চলো চলো এখন, চলো চলো শোনা।
তুমি খাবে?
সাবাস, বাহ, খেতে হবে। ওয়াও, পড়বে। হ্যাঁ, তুমি সুন্দর করে আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। কেমন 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 বাবা? টেস্টি? ওয়াও, খাও, ফটাফট খেয়ে নাও। খাও,
কামড় দাও, কামড় দাও,
একটু কামড় দাও দেখি। ইস, তো
তো যাই হোক বন্ধুরা, এখন চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, গুড নাইট।